ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে প্রেসিডেন্ট ট্রাম্পের বরখাস্তের চেষ্টা প্রত্যাখ্যান করেছে ওয়াশিংটন ডিসির ফেডারেল আদালত। সোমবার ডিসি সার্কিটের ইউএস কোর্ট অব আপিলসের তিন বিচারকের প্যানেল দুই এক সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে এই আদেশ দেয়। কুককে অপসারণের জন্য ট্রাম্প প্রশাসনের জরুরি আবেদন নাকচ করে আদালত, যার ফলে কুককে স্বপদে বহাল রাখার নিম্ন আদালতের আদেশ বহাল থাকল। গত মাসে মর্গেজ জালিয়াতির অভিযোগ এনে লিসা কুককে অপসারণের পদক্ষেপ নেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে অভিযোগ অস্বীকার করে ট্রাম্পের পদক্ষেপের বিরুদ্ধে মামলা করেন কুক, যার পরিপ্রেক্ষিতে ওয়াশিংটন ডিসির ইউএস ডিস্ট্রিক্ট জাজ আদেশ দেন কুককে বরখাস্ত করার মাধ্যমে তার অধিকার লঙ্ঘন করা হয়েছে।
ফেডারেল রিজার্ভের গভর্নর পদ থেকে লিসা কুককে সরিয়ে দিতে ট্রাম্প প্রশাসনের উদ্যোগকে অপ্রাসঙ্গিক বলে রায় দিয়েছে আপিল বিভাগ। ওয়াশিংটন ডিসির সার্কিট কোর্ট অব আপিলসের এই রায়ের পর কুক ফেডারেল রিজার্ভের দায়িত্বেই থাকছেন। এছাড়া ষোলোই সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ফেডারেল রিজার্ভের নীতি নির্ধারণী সভায়ও উপস্থিত থাকতে পারবেন তিনি। ওই সভা থেকে সুদের হার কমানো বিষয়ে ঘোষণা আসতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। আদালতের নথি পর্যালোচনা করে রয়টার্স জানায়, ডিসি সার্কিট কোর্টের বিচারক জিয়া কোবের দেয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। ওই রায়ে কুককে অপসারণে ট্রাম্পের উদ্যোগে স্থগিতাদেশ দিয়েছিলেন কোব। এবার আপিল বিভাগের তিন বিচারকের প্যানেল কোবের সিদ্ধান্ত বহাল রেখে রায় দিয়েছেন। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, ফেডারেল রিজার্ভের দায়িত্ব নেওয়ার আগে মর্টগেজ জালিয়াতির সাথে জড়িত ছিলেন কুক। যদিও এসব অভিযোগ অস্বীকার করেন ফেডারেল রিজার্ভের গভর্নর। দেশের ফেডারেল রিজার্ভ আইন অনুযায়ী বিশেষ কারণে ফেডারেল রিজার্ভের গভর্নর পদ থেকে সরিয়ে দিতে প্রেসিডেন্টের আদেশ কার্যকর হবে। তবে লিসা কুকের ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তিসঙ্গত কারণ উল্লেখ করেননি বলে জানায় সিএনএন। ফেডারেল রিজার্ভের প্রথম কৃষ্ণাঙ্গ নারী গভর্নর লিসা কুক গত অগাস্টে প্রেসিডেন্ট ট্রাম্প ও ফেডারেল রিজার্ভের বিরুদ্ধে মামলা করেন। মামলা অনুযায়ী ট্রাম্প রাজনৈতিক উদ্দেশ্যে ফেডারেল রিজার্ভের পদ থেকে কুককে সরিয়ে দিতে চাইছেন বলে অভিযোগ করা হয়। এমএসএনবিসির আইন বিশ্লেষক লিসা রুবিন বলেন, ফেডারেল কার্যক্রমকে গতিশীল রাখতেই কুককে স্বপদে বহাল রেখেছে আপিল বিভাগ। ফেডারেল রিজার্ভের গভর্নরের পদ থেকে লিসা কুক সরে গেলে ব্যক্তির চেয়ে প্রতিষ্ঠানই বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন বিচারকরা। এদিকে ট্রাম্পের ইচ্ছা অনুযায়ী সুদের হার কমিয়ে আনতে ফেডারেল রিজার্ভের নীতি নির্ধারণী সভায় উল্লেখযোগ্য সাড়া পড়বে বলে মনে করছেন এমএসএনবিসির বাণিজ্য বিশ্লেষক ক্রিস্টিন রোমান্স। লিসা কুক অপসারিত হলে যে ধরনের অচলাবস্থার সৃষ্টি হতো তা থেকে আপাতত স্বস্তি মিলেছে জানিয়ে তিনি বলেন, ফেডারেল রিজার্ভ এবার আরও সুচিন্তিতভাবে সুদের হার বিষয়ক সিদ্ধান্ত নিতে পারবে। তবে ডিসি সার্কিট কোর্টের আপিল বিভাগ থেকে লিসা কুক নিষ্কৃতি পেলেও সুপ্রিম কোর্টে আটকে যাবেন বলে ধারণা করছেন আইন বিশ্লেষকদের একাংশ। তাদের ধারণা, ফেডারেল রিজার্ভের গভর্নর পদ থেকে লিসা কুককে সরিয়ে দিতে ট্রাম্প প্রশাসন আরও কঠোর অবস্থানে যেতে পারে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।